জামালপুরে পায়ের ব্যান্ডেজে পেঁচানো ইয়াবাসহ নারী মাদক কারবারি আটক। জামালপুর প্রতিনিধি শাওন মোল্লার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরে পায়ের ব্যান্ডেজে পেঁচানো ৩,৪০০ পিস ইয়াবাসহ এক নারীকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সকাল ১১টার দিকে সদর উপজেলার দিগপাইত এলাকায় অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। আটক মশিহা সালিহা বেগম শহরের মুসলিমাবাদ এলাকার মৃত আব্দুস সামাদের স্ত্রী। জামালপুর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম রাজ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সকালে দিগপাইত এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ঢাকা থেকে আসা মোহনা এক্সপ্রেস নামে একটি বাসে অভিযান পরিচালনা করা হয়। এতে বাসের যাত্রী সালেহা বেগমকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করা হয়। সে সময় তিনি নিজেই তার ডান পায়ের ব্যান্ডেজ খুলে দুইটি প্যাকেট বের করে দেন। প্যাকেট দুইটিতে ৩,৪০০ পিস ইয়াবা ছিল। মোহাম্মদ আব্দুল হালিম রাজ আরও জানান, আটক সালেহা বেগমকে মাদক মামলায় জামালপুর থানায় হস্তান্তর করা হয়েছে। আর এই চালানের পেছনে কে কে রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
অদ্য 16/11/2025 ইংরেজি তারিখে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় জামালপুরের একটি আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মোহনা এক্সপ্রেস নামের একটি বাসে তল্লাশি চালিয়ে সালেহা বেগম নামে একজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়, যার পায়ের মধ্যে বিশেষ কায়দায় ৩৪০০ পিস ইয়াবা লুকিয়ে উনি মাদক চোরাচালান করছিলেন। আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে জামালপুর সদর থানা কর্তৃক একটি বড় ইয়াবার চালান জব্দ করা হয়, যেখানে মূল আসামি ছিল মোহাম্মদ আব্দুল মতিন এবং মোসাম্মদ শাহেদা বেগম। ওনারা দুইজন হচ্ছে ওনার মেয়ে এবং মেয়ের জামাই। তো আমাদের মাদক ব্যবসার মূল সিন্ডিকেটের যারা আরও আছেন, তদন্তের মাধ্যমে আমরা তাদেরকে বের করে আইনের আওতায় নিয়ে আসার প্রক্রিয়া চলমান।